ভারতের পণ্য আমরা আর কিনবো না। কি আমরা না খেয়ে থাকবো, ভারতের পণ্য কিনবো না। যেমন ইসরায়েলেরটা কিনি না। বাবরি মসজিদ ভেঙে ফেলা হয়েছে, আপনারা জানেন। গত মাসে সেখানে রাম মন্দির উদ্বোধন করা হয়েছে, স্থাপন না করে উদ্বোধন। ভগবান রামের পূজা শুরু হয়ে গেছে। সেইটা চালু হওয়ার পরেই এইবার ভারতে আরেকটা মসজিদে, কি মসজিদটার নাম কি, এই মসজিদটাতে পুরাপুরি রামের মূর্তি ঢুকাইয়া, ইমাম যেখানে দাঁড়ায় তার পাশে রামের মূর্তি ঢুকাইয়া সেখানে গিয়ে ওরা পূজা শুরু করেছে। আর মন্ত্র পড়ে, জবা কুসুমা শঙ্কা সমকাশ্য পিয়ং নাসং ও চামুন্ডে জয় জয় সম্ভয় সম্ভয় সর্বসত্তা নমং সাহা বন্দে মাতরম। আমাদের মসজিদ তারা মূর্তি ঢুকিয়েছে। আপনারা তো সবাই মেনে নেবেন, মেনে নেবেন। বারুদের মতো গর্জে উঠতে হবে। জীবন চলে যাবে কিন্তু মুসলমান কোনোদিন আপোষ। আজকে ভারতে প্রায় আগুন লেগে গেছে। মুসলমান যারা আছে, অনেক হিন্দু, তারা মুসলমানের পক্ষে দাঁড়িয়ে গেছে। ভারতের পণ্য আমরা আর কিনবো না। কি আমরা না খেয়ে থাকবো, ভারতের পণ্য কিনবো না। যেমন ইসরায়েলেরটা কিনি না। আজকে 4 মাসের মুখে এসে ইসরায়েলের আমও গেছে, সালাও গেছে, আমও গেছে। তারা মনে করছে এখানে এরা ফিলিস্তিনে থাকে রিফিউজি, বাড়িঘর সব আমরা ভেঙে ফেলেছি, কিচ্ছু নাই, এদেরকে ধরলেই বোধহয় খেয়ে ফেলতে পারবো। খাইতে যাইয়া এমন গলা তাটকিসে ভাই, ইহুদি সেনাদের মধ্যে শতকরা 10 জন সৈন্য পাগল হয়ে গেছে। বাকি যারা আছে তাদের মধ্যে শতকরা 30 জন সৈন্য তাদের পাশা কিনার ডাইরেক্ট হয়ে গেছে। ডাইরেক্ট বুঝেন, রক্ত আমসা, কোনো বার্তার নাই, থ্রু পাস, থ্রু পাস। এখন কি আগামুতা করবে নাকি যুদ্ধ করবে বলেন? কিছু পাগল, কিছু ছাগল, কিছু ডাইরেক্ট হাসতে হাসতে আগে। ইসরায়েলি পণ্য আমরা বর্জন করেছি। যতদিন বেঁচে থাকি আমরা এটা শোবো না, তার কাছেও যাব না। বাটা জুতা থেকে শুরু করে সেভেন আপ, কোকা কোলা, মানে অনেক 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 বলার তো আমার সময় নেই, আপনারা জানেন, না জানলে যারা জানে জিজ্ঞাসা করে নেবেন। ইসরায়েলের পণ্য আমাদের জন্য হারাম। তারা আমাদের বাইতুল মাকদাস এটাকে ভেঙে ফেলেছে অনেকাংশ, বাকি যেটা আছে এটাকে ভাঙ্গার জন্যে আজকে তারা পরিকল্পনা নিয়েছে, ঠিক কিনা বলেন? তবে আপনাদেরকে বলে রাখি, বাইতুল মাকদাস এটা ভাঙবে না, এটাকে বিলীন করা যাবে না, এটাকে নিশ্চিহ্ন করা যাবে না। এই জেরুজালেম, এই ফিলিস্তিন, এখানে 5000 নবীর কবর আছে।
এই জেরুজালেম ফিলিস্তিন বাইতুল মাকদাস মসজিদের হলুদ গম্বুজ যেখানে, এটা হাসরের মাঠ হবে। আল্লাহর আরশ এই হলুদ গম্বুজের জায়গায় বসবে। সুতরাং এটা আল্লাহর সিংহাসনের জায়গা, তারা কিছুই করতে পারবে না, পশমটাও ছিঁড়তে পারবে না। কিন্তু আজকে ইসরায়েল তাদের অস্তিত্ব সংকটে পড়েছে। মধ্যপ্রাচ্যের সুপার পাওয়ার ইসরায়েল, যার পারমাণবিক বোমার সংখ্যা কত কেউ বলতে পারবে না, কিন্তু একদল বস্তিতে থাকা মানুষ যাদের অস্ত্র নাই, হাতিয়ার নাই, কি তোপ কামান নাই, কিছু নাই, একটা রাষ্ট্র নাই, তাদের সাথে যুদ্ধে বলবেন যে কিছু কিছু মুসলমানদের মধ্যে, ভাইদের মধ্যে আমাদের বুদ্ধিজীবী আছে, যারা বুদ্ধি বিক্রি করে খায় আর কি। কিছু কিছু বিশেষ অজ্ঞ আছে, বিশেষ কয় বিশেষজ্ঞ। আমি বিশেষের পরে হাইপেন একটা লাগাই, বিশেষ, তাহলে বিশেষভাবে অজ্ঞ। জাহেল দি গ্রেট, জাহেল দি গ্রেট, নাম বুদ্ধিজীবী। তারা কয় হামাসের এই কামটা করার কি দরকার আছিল হামাসের? তারা যদি এইভাবে শেষ রাতে যে আক্রমণ না করত, তাইলে তো আর ইসরায়েল এইভাবে ফিলিস্তিনকে এইভাবে মাটির সাথে গুড়িয়ে দিয়েছে, এই কামটা করতো না। আরবি একটা প্রবাদ আছে, যা ইয়াসাল ইনসানো তলা লিসানুহু। একজন মানুষ মায়ের খাইতে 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 যখন দেখে যে মারতে মারতে আমার শরীরটাকে হাড় মাংস চূর্ণ করে ফেলেছে এবং মরা পর্যন্ত আমাকে সে মারতেই থাকবে, তখন ওই লোকটা বেরোখা হয়ে যায়, তেড়া হয়ে যায়। ঠিক আছে, তুই তো আমাকে মেরে ফেলবি, আমি বুঝতে পেরেছি, তো মরার আগে তোর অন্ডকোষে একটা লাথি হলেও আমি মারবো। অন্ডকোষে লাথি বুঝছেন? অন্ডকোষে লাথি। ফিলিস্তিনিরা 100 বছর কিল খাইছে, 100 বছর। যখন দেখছে ইসরায়েল তাদেরকে খেয়ে ফেলবে, হজম করে ফেলবে, কয় মরছি তো মরছি, তোর অন্ডকোষে একটা লাথি হইলেও মারি। তা নাইলে অস্ত্র শস্ত্র ছাড়া খালি হাতে কয় হুদাতি বোদাইনাতি, মাফ করবেন, কিচ্ছু নাই, ইসরায়েলের মোকাবেলায় কিচ্ছু নাই, খালি হাতে নামছে। আল্লাহ সাহায্য বোধহয় আসে নাই, জোরে বলেন। আজকে আমেরিকা ফিলিস্তিনিদেরকে কয় বাপ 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 থামা, ইসরায়েল তো আমাদের বন্ধু, ভুল করে ফেলেছে, তোরা যুদ্ধ থামা। এত সহজ না, ফয়সালা তলোয়ার সে হোগা ইনশাআল্লাহ। প্রিয় ভাইরা, তাহলে আমরা এই দুইটা দেশ যারা সরাসরি আমাদের মসজিদের উপরে, আমাদের অস্তিত্ব, আমাদের ভূখণ্ডের উপরে এইভাবে ছুরি চালিয়েছে, আমরা তাদের কোনো পণ্য ব্যবহার করব না। এটাও একটা জেহাদ, এটাও একটা। ভাই, আমি ভারতের বিরুদ্ধে কিছু কইলে কয় বুড়া হুজুর তো রেজাকার হয়ে গেছে। ভারতের বিরুদ্ধে কথা কইলে যদি রেজাকার হওয়া লাগে তাহলে বোঝা যায় এই দেশটা বাংলাদেশ না।
কি রে ভাইরা, অদৃষ্টের নির্মম পরিহাস। আমার নবী আমাকে শিখিয়েছেন হুব্বুল ওয়াতনে মিনাল ঈমান, দেশপ্রেম ইমানের অঙ্গ। আপনারা যারা নেট জগতে আমার মোনাজাত, দোয়া, বক্তব্য যারা দেখেন তারা নিশ্চয়ই দেখেছেন যে কোনো বক্তব্য জুমার খুতবা শেষ করার আগে আমি একটা দোয়া সবসময় করি, আল্লাহুম্মা হাফিজ মুলকা বাংলাদেশ ও দৌলতা বাংলাদেশ মিনাল ওবা ও তুফান অল কাহাত অল কুম্মাল ও দফাদে ও তাউন ও জলজলা ও ডেঙ্গু ও করোনা ও জামিল বালিয়াত। আমি এই দোয়াটা সবসময় করি। আমার দেশ বাংলাদেশ, আমার জন্মস্থান বাংলাদেশ। আমার নবী আমাকে শিখিয়েছেন হুব্বুল ওয়াতনে, আমি এই দেশকে ভালোবাসি। যার ইমান যত মজবুত সে তত বেশি দেশপ্রেমিক, ঠিক কিনা বলেন?